আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মার্সিডিজ বেঞ্জ ওয়েব 1623 এই চেসিসটি সম্পর্কে। মার্সিডিজ বেঞ্জ ওয়েব 1623 এই চেসিসটি বাংলাদেশে প্রথম নিয়ে আসে র্যানকন ট্রাকস অ্যান্ড বাসেস লিমিটেড।
এই চেসিসটি তৈরি করা হয়েছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড জার্মান প্রযুক্তিতে।
মার্সিডিজ বেঞ্জ ওয়েব 1623 এই ইঞ্জিনটি 6373 সিসি ইনলাইন 6 সিলিন্ডার বিশিষ্ট।
মার্সিডিজ বেঞ্জ ওয়েব 1623 এই ইঞ্জিনটি সর্বোচ্চ পাওয়ার জেনারেট করতে পারে 2200 আরপিএমে 238 হর্স পাওয়ার। ওয়েব 1623 বলতে বোঝায় এই চেসিসটি সর্বোচ্চ 16 টন ক্যারি করতে পারবে এবং 230 হর্স পাওয়ার জেনারেট করতে পারবে। এই চেসিসটির ওজন হচ্ছে 6000 কেজি।
এই চেসিসটিতে রয়েছে air suspension and shock absorber and stabilizer. এর চাকাতে ব্যবহার করা হয়েছে radial tubeless tyre. Mercedes Benz web 1623 বৃষ্টির দিনেও অসাধারণ পারফরম্যান্স করে থাকে। হিনো একে 1J যেখানে বৃষ্টির দিনে খুবই দুর্বল, সেখানে মার্সিডিজ বেঞ্জ ওয়েব 1623 বাসটি খুব ভালো সার্ভিস দিয়ে আসছে। বাংলাদেশের পরিবহন জগতে মার্সিডিজ বেঞ্জের অগ্রযাত্রা খুব দ্রুতই এগিয়ে চলছে। বাংলাদেশের বেশ কিছু সুনামধন্য বাস কোম্পানির কাছে রয়েছে মার্সিডিজ বেঞ্জ ওয়েব 1623 এই বাসটি, যেমন Orin travels, Ena transport private limited, Hanif enterprise এবং সৌদিয়া এবং অন্যান্য দু একটা সুনামধন্য বাস কোম্পানির কাছে রয়েছে এই মার্সিডিজ বেঞ্জ ওয়েব 16 বাসটি। বাসটিতে টার্বো ইঞ্জিন ব্যবহার করার ফলে বাসটি খুব ভালো মাইলেজ দিতে সক্ষম।